আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। শুরুতেই সংবাদ শিরোনাম। হানিয়ার মৃত্যুর জন্য ইসরায়েল পুরোপুরি দায়ী, বলছে ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসি। হানিয়া হত্যার নেপথ্যে অমিত নাকেশ, যা বলল ভারতীয় সংবাদ মাধ্যম। নতুন হামাস নেতা সিনওয়ারকে হত্যার অঙ্গীকার ইসরায়েলের। সিরিয়ায় ট্রাক বোমা হামলায় নিহত পনেরো, আহত বিশ। এবং সর্বশেষে সম্ভাব্য যে কোনো হুমকি মোকাবেলায় পূর্ব সীমান্তে বিমান প্রতিরক্ষা শক্তি বাড়িয়েছে ইরান। হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়াকে ইরানের তেহরানে হত্যা করা হয়। এ ঘটনার পর থেকেই ইসরায়েলকে দোষারোপ করছিল হামাস, ইরান ও ফিলিস্তিন। এবার তাদের সঙ্গে কণ্ঠ মিলিয়ে ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসি বলছে, হানিয়ার মৃত্যুতে সম্পূর্ণ দায়ী ইসরায়েল। বুধবার সাতান্ন জন সদস্য নিয়ে সৌদি আরবে ওআইসির একটি বৈঠক অনুষ্ঠিত হয়। ওই বৈঠকের পরে ওআইসি একটি বিবৃতি দিয়েছে। বিবৃতিতে হানিয়ার হত্যাকাণ্ডকে জঘন্য হামলা উল্লেখ করে অবৈধ দখলদার শক্তি ইসরায়েলকে সম্পূর্ণরূপে দায়ী করেছে সংগঠনটি। একই সঙ্গে তারা বিষয়টিকে ইরানের সার্বভৌমত্বের গুরুতর লঙ্ঘন হিসাবে বর্ণনা করেছে। এ বিষয়ে ওআইসির চেয়ারম্যান ও গাম্বিয়ার পররাষ্ট্রমন্ত্রী মামাদু টাঙ্গারা বলেছেন, হানিয়ার জঘন্য হত্যাকাণ্ড এবং গাজায় চলমান যুদ্ধ একটি আঞ্চলিক সংঘাতের দিকে নিয়ে যেতে পারে। এ বিষয়ে তিনি বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার আগ্রাসন লঙ্ঘন করা হয়েছে। ইরানের মাটিতে একজন রাজনৈতিক নেতাকে হত্যার মাধ্যমে এমন একটি কাজ যা বিচ্ছিন্নভাবে দেখা যায় না। এই জঘন্য কাজটি শুধুমাত্র বিদ্যমান উত্তেজনা বাড়াতে কাজ করবে, যা একটি বিস্তৃত সংঘাতের দিকে পরিচালিত করতে পারে এবং সমগ্র অঞ্চলকে জড়িত করতে পারে। এদিকে হানিয়ার হত্যার পর ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। যদিও এ বিষয়ে ইরান ও ইসরায়েলকে শান্ত থাকতে বলছে মার্কিন যুক্তরাষ্ট্র। ইউএস স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলারের মতে, এ বিষয়ে উত্তেজনা বাড়লে তা এই অঞ্চলে প্রতিটি সমস্যাকে আরও খারাপ দিকে নিয়ে যাবে। মিলার বলেন, ইসরায়েল সরকার সংঘর্ষ বাড়ানোর জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করবে না। আমরা প্রত্যেকের কাছে যে বার্তাটি পাঠাচ্ছি তা হল, দেখুন, এই অঞ্চলের জন্য এটি স্পষ্টতই একটি খুব নাজুক সময়। উত্তেজনা বাড়ছে, তবে যুদ্ধবিরতি চুক্তির চূড়ান্ত পর্যায়ে আছি আমরা। কেননা এটি না হলে এই অঞ্চলে প্রতিটি সমস্যা আরও খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। হামাস এবং ইরানি বাহিনীর বিবৃতিতে দাবি করা হয়, ইসরায়েলি বাহিনী হানিয়ার বাসভবনে ঢুকে হামলা চালিয়েছে। এরপরই বিশ্বজুড়ে হইচই পড়ে যায়।
এরপর দাবি ওঠে, হানিয়াকে হত্যা করা হয়েছে রিমোট কন্ট্রোল বোমার সাহায্যে। তাকে হত্যা করতে নাকি অন্তত দুমাস আগে তেহরানের সেই গেস্ট হাউসে দূর নিয়ন্ত্রক বোমা বসিয়েছিল ইসরায়েলি গুপ্তচর সংস্থা মোসাদ। হামাস নেতা এদিন তেহরানে গিয়ে গেস্ট হাউসের যে অংশে ছিলেন সেখানেই বসানো হয়েছিল বোমাটি। গভীর রাতে রিমোট কন্ট্রোলের সাহায্যে বিস্ফোরণ ঘটানো হয়। ইরানি বিপ্লবী গার্ড বাহিনীর কয়েকজন কর্মকর্তার সূত্র উদ্ধৃত করে নিউ ইয়র্ক টাইমসে খবর জানিয়েছে। ইরানি প্রশাসনের অন্দরে ইসরায়েলি গুপ্তচর সংস্থার জাল অনেকটাই বিস্তৃত, হানিয়া হত্যার ঘটনা তারই প্রমাণ, দাবি মার্কিন সংবাদ মাধ্যমটির। ইরানি বিপ্লবী গার্ড বাহিনীর দুজন কর্মকর্তা জানিয়েছেন, ইরানি পরমাণু বিজ্ঞানী মোহসেন ফাকরিজাদেহকে নিখুঁতভাবে রিমোট কন্ট্রোল মেশিনগানের সাহায্যে হত্যা করেছিল মোসাদ। একই পদ্ধতিতে হত্যার শিকার হয়েছেন হানিয়াও। তবে রিমোট কন্ট্রোল মেশিনগানের বদলে তাকে এবার মারা হয়েছে রিমোট কন্ট্রোল বোমার সাহায্যে। ইরান এ হামলার জন্য ইসরায়েলকেই দায়ী করে প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেছে। এরপরেই প্রশ্ন উঠতে থাকে, রিমোট কন্ট্রোল বোমাটি ওই গেস্ট হাউসে রেখেছিল কারা? যখন এ প্রশ্ন ঘিরে সারা বিশ্বে কৌতূহল, তখন তুর্কি সংবাদ মাধ্যমের দৌলতে প্রকাশ্যে আসে একটি নাম, অমিত নাকেশ। নাম শুনেই বোঝা যায় লোকটি ভারতীয় বা ভারতীয় বংশোদ্ভূত। তুরস্কের সংবাদ মাধ্যমগুলো তেমনটাই দাবি করেছে। তাদের দাবি, অমিত ভারতীয় বংশোদ্ভূত এক ইসরায়েলি, যিনি ইসরায়েলি গুপ্তচর সংস্থা মোসাদের হয়ে কাজ করেন। তুরস্কের বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে প্রকাশিত হয় যে হানিয়াকে মারতে অমিতকে কাজে লাগিয়েছিল ইসরায়েল। এমন আবহে ইসরায়েল ও ইরানের মধ্যে উত্তেজনা যখন তুঙ্গে, তখন তুর্কি সংবাদ মাধ্যম আকদেনিজ গেরেক গেজেটেসি, গুনেইদোগু এক্সপ্রেস এবং খাবার গ্লোবালের প্রতিবেদনে বলা হয়, মোসাদের নির্দেশে অমিত নাকেশ তেহরানের ওই গেস্ট হাউসে বোমা বসিয়ে আসেন। তুর্কি নিউজ ওয়েবসাইট উসাক ওলে অমিতকে নিয়ে একটি বিস্তারিত প্রতিবেদনও প্রকাশ করেছে। সেখানে বলা হয়, হানিয়ার আত্মায়ীর নাম অমিত হওয়ার কারণে স্পষ্ট যে তিনি একজন ভারতীয় বংশোদ্ভূত ইসরায়েলি। তুরস্কের সংবাদ মাধ্যমগুলোর মতো আরও বেশ কয়েকটি দেশের সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়, ভারতীয় বংশোদ্ভূত অমিতই ছিলেন হানিয়া হত্যাকাণ্ডের নেপথ্যে। এ নিয়ে হইচইয়ের মাত্রা বৃদ্ধি পেতেই প্রকাশ্যে আসে বিপরীত আরেক তথ্য। পাল্টা প্রতিবেদনে অমিত নাকেশ নামে কোনো ব্যক্তির অস্তিত্ব নেই বলে দাবি করেছে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো। এনডিটিভি, ইন্ডিয়ান এক্সপ্রেস ও আনন্দবাজার পত্রিকার দাবি, ভাষার আবর্তে পড়ে মস্ত বড় ভুল করে বসেছে তুরস্কসহ অন্যান্য দেশের সংবাদ মাধ্যমগুলো। ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর দাবি, আসলে অমিত নাকেশ শব্দটি হিব্রু শব্দ হ্যামিত নাকেশের অনুরূপ শোনায়। হিব্রুতে হ্যামিত নাকেশের অর্থ হত্যাকারী। প্রতিবেদনে বলা হয়, হানিয়া হত্যার পরই ইনস্টাগ্রামে বেশ কয়েকটি পোস্ট ভাইরাল হয়, যেখানে হানিয়াকে হত্যার জন্য হ্যামিত নাকেশকে ধন্যবাদ দেওয়া হয়েছিল। কিন্তু একটা পর্যায়ে এই হ্যামিত নাকেশই হয়ে যায় অমিত নাকেশ।
তাদের দাবি, অমিত নাকেশের একটি প্যারোডি অ্যাকাউন্টও সোশ্যাল মিডিয়ায় খোলা হয়েছিল। সেই সব জালে পরেই একটি কাল্পনিক চরিত্রের ওপর ভিত্তি করে গল্প ফেঁদে বসে তুর্কি সংবাদ মাধ্যমগুলো। টাইমস অফ ইসরায়েল এবং জেরুসালেম পোস্ট বিষয়টি প্রথম প্রকাশ্যে এনে বিষয়টি তুলে করে। এর প্রেক্ষিতে ওইসব প্রতিবেদনের জন্য দুঃখ প্রকাশও করে তুরস্কের সংবাদ মাধ্যমগুলো। এদিকে হামাস প্রধানকে হত্যার জন্য ইরান ইসরায়েলকে দোষারোপ করলেও তেলআবিব এখনও এ অভিযোগ সম্পর্কে নীরব। যদিও বিশেষজ্ঞদের মতে, ইরান ইসরায়েল উত্তেজনার মধ্যে বিশ্বের দৃষ্টি অন্যদিকে ঘোরাতেই ইচ্ছা করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ওই অমিত নাকেশ নাটক সাজায় ইসরায়েল নিজেই। এদিকে ইরানের তেহরানে গুপ্তহত্যায় ইসমাইল হানিয়া নিহত হওয়ার পর তাঁর উত্তরসূরি হামাসের নতুন প্রধান ইয়াহিয়া সিনওয়ারকে হত্যা করার অঙ্গীকার করেছে ইসরায়েল। গত বছরের সাত অক্টোবর ইসরায়েলে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটির নজিরবিহীন হামলার মূল পরিকল্পনাকারী হিসেবে ধরা হয় তাঁকে। গত সপ্তাহে হানিয়া হত্যাকাণ্ডের পর ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছে ইরান। এতে পুরো মধ্যপ্রাচ্যে যুদ্ধ বাধার আশঙ্কা দেখা দিয়েছে। চরম উত্তেজনাকর এমন একটি সময়ে নিজেদের সামরিক শাখার প্রধান সিনওয়ারকে সংগঠনের প্রধান হিসেবে নিয়োগ দেয় হামাস। গতকাল বুধবার ইসরায়েলের একটি সামরিক ঘাঁটিতে ব্রিফিংয়ে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, ইসরায়েল আত্মরক্ষায় বদ্ধপরিকর। সেনাবাহিনীতে নতুন নিয়োগ পাওয়া সদস্যদের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা নিজেদের রক্ষা ও আক্রমণ উভয়ের জন্য প্রস্তুত। অনুষ্ঠানে ইসরায়েলি সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল হার্জি হেলভি নতুন হামাস প্রধানকে খুঁজে বের করে তাঁর ওপর হামলা চালানোর অঙ্গীকার করেন। সেই সঙ্গে হামাসকে অন্য নেতা বাছাই করতে চাপ সৃষ্টি করার কথা জানান তিনি। থেকে গাজায় হামাসের কর্মকাণ্ড পরিচালনার দায়িত্বে ছিলেন সিনওয়ার। কিন্তু সাত অক্টোবর ইসরায়েলে হামলার পর থেকে তাঁকে আর দেখা যায়নি। হামাসের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা এফটিকে বলেন, সিনওয়ারকে সংগঠনের প্রধান করার মধ্য দিয়ে এ বার্তাই দেওয়া হয়েছে যে হামাস তার প্রতিরোধ আন্দোলন থেকে পিছু হটবে না। লেবাননে হামাসের মিত্র সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ সিনওয়ারের নিয়োগকে স্বাগত জানিয়েছে। হিজবুল্লাহ বলেছে, হামাসের নেতা ও কর্মকর্তাদের হত্যা করে নিজেদের লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে শত্রুরা। বিশ্লেষকদের ধারণা, সিনওয়ার গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠায় অন্যদের চেয়ে বেশি অনিচ্ছুক এবং তিনি ইরানের কাছে হানিয়ার চেয়ে বেশি ঘনিষ্ঠ। এসআইটি ইন্টেলিজেন্স গ্রুপের নির্বাহী পরিচালক রিটা কাৎজের মতে, হানিয়া হত্যাকাণ্ডে গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার সম্ভাবনা যদি কম হয়ে থাকে, তবে সিনওয়ারের অধীনে এ সম্ভাবনা হয়তো আরও কম। এদিকে মার্কিন ইহুদি পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন সাংবাদিকদের বলেন, যুদ্ধবিরতি প্রতিষ্ঠার উদ্যোগ কার্যকরে সহায়তা করার বিষয়টি এখন সিনওয়ারের ওপর নির্ভর করছে। অন্যদিকে সিরিয়ার উত্তরাঞ্চলীয় বিদ্রোহী নিয়ন্ত্রিত শহর আজাজে একটি ট্রাক বোমা বিস্ফোরণে পনেরো জন নিহত ও বিশ জন আহত হয়েছে। বুধবার ব্রিটেন ভিত্তিক Syrian Observatory for Human Rights জানিয়েছে, নিহতদের মধ্যে কমপক্ষে চারজন তুরস্ক সমর্থিত সিরিয়ান ন্যাশনাল আর্মির সদস্য। প্রতিবেদনে বলা হয়েছে, বিস্ফোরণের পর কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস বিস্ফোরণস্থলে শেল নিক্ষেপ করেছে।
সিরিয়ার উত্তরাঞ্চলে এসডিএফ ও তুর্কি সমর্থিত বিদ্রোহীরা দীর্ঘদিন ধরে একে অপরের বিরুদ্ধে লড়ে যাচ্ছে। এখন পর্যন্ত কেউ এ হামলার দায় স্বীকার করেনি। সিরিয়ার আলেপ্পো প্রদেশে অবস্থিত আজাদ শহরটি সিরীয় সরকার বিরোধী বিদ্রোহীদের নিয়ন্ত্রণে রয়েছে। এদিকে ইসলামী প্রজাতন্ত্র ইরানের সামরিক বাহিনী পূর্ব সীমান্তে উল্লেখযোগ্যভাবে বিমান প্রতিরক্ষা সক্ষমতা বাড়িয়েছে। দেশের বিরুদ্ধে সম্ভাব্য যে কোনো হুমকি মোকাবেলার জন্য সামরিক বাহিনী এই ব্যবস্থা নিয়েছে। হামাস নেতা ইসমাইল হানিয়ার শাহাদাতের পর ইরান ও ইহুদিবাদী ইসরায়েলের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। বুধবার ইরানের বিমান প্রতিরক্ষা বাহিনীর পূর্বাঞ্চলীয় কমান্ডে প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর কার্যক্রম শুরু করে বাহিনীর commander brigadier general Ali Reza Sabahifard. পূর্ব সীমান্তের নিরাপত্তা জোরদার করার জন্য যে সমস্ত অস্ত্র মোতায়েন করা হয়েছে তার মধ্যে রয়েছে দেশীয় প্রযুক্তিতে তৈরি ক্ষেপণাস্ত্র, রাডার, ড্রোন ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম। ইরানি প্রযুক্তিতে তৈরি করা যে সমস্ত অস্ত্র মোতায়েন করা হয়েছে তার প্রশংসা করে কমান্ডার সাবাহিফার্দ বলেন, দেশের বিশেষজ্ঞরা অভ্যন্তরীণভাবে এইসব সামরিক সরঞ্জাম তৈরি করেছেন। তিনি বলেন, নানা রকমের উদীয়মান হুমকির মুখে বিমান প্রতিরক্ষা বাহিনী পূর্বাঞ্চলীয় কমান্ডে এইসব অস্ত্র মোতায়েন করেছে। শত্রুদের সামান্যতম তৎপরতাও ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার চোখ ফাঁকি দিতে পারবে না।